Hello, আমি সঞ্জু। এই ভিডিওতে তিনটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে। ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ অনেক ভিডিওতে আমি এরকম বলি না যে আমার ভিডিওটা স্কিপ করবেন না। এটাতে কেন বলছি, কারণ ভিডিওটা প্রচুর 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 ইন্টারেস্টিং হবে। প্রথমেই দেখুন, সুপারস্টার জিৎ, তারপরের পরিচালক কে হতে চলেছে, মিউজিক ডিরেক্টর, সেই ব্যাপারে একটা আপডেট দেব। অনিক ধার যিনি জিতের সঙ্গে চেঙ্গিস সিনেমায় মিউজিক দিয়েছেন, কিছুক্ষণ আগে তিনি একটা পোস্ট করেছে এবং জিতকে উইশ করেছে তার বুমেরাং সিনেমার জন্য এবং তার আপকামিং প্রজেক্টের জন্য, এবং তাদের রিসেন্ট একটা ফটো তোলা, মানে সে এটাও লিখেছে যে সে জিতের অফিসে গিয়েছিল, কিছু কথাবার্তা হয়েছে। তো এখান থেকে দাঁড়িয়ে ভক্তদের মধ্যে একটা আলোচনা শুরু হয়ে গেছে, তাহলে জিতের পরবর্তী কাজে থাকতে পারে অনিক ধারের মিউজিক। দেখুন, অনিক ধার এমন একটা মিউজিশিয়ান বা এমন একজন মিউজিক ডিরেক্টর যে বাংলাতে এই মুহূর্তে এর ধারে কাছে কোনো এত আধুনিক মিউজিক ডিরেক্টর বাংলার জন্য নেই। তার কারণ হলো, তারা চেঙ্গিস সিনেমার মিউজিকের ধরনগুলো দেখবেন, প্রত্যেকটা গানের বিটগুলো দেখবেন, সে রাগারা হোক বা বিটটা, গানের বিটগুলো দেখবেন, জাস্ট অন্য লেভেলেই করে দিয়েছিল। যে গ্র্যান্ডার সে বাংলাতে করে দেখিয়েছে, এর আগে বাংলাতে কেউ করতে পারেনি। এমনকি অঙ্কুশের সঙ্গে তার লাস্ট কাজ মির্জা, ওখানে মির্জার টাইটেলটা একটা যে করেছে, জাস্ট ফ্লোরটা দেখুন কীভাবে সে ডিজাইন দিতে পারে, মিউজিকের ভেরিয়েশন কীভাবে সে লাগাতে পারে। এরপর আমরা জিতের বুমেরাং দেখছি রিসেন্ট টাইমে, নীলায়ন চ্যাটার্জি কি বাজে মিউজিকটাই না করেছে বাংলা সহকারে, মানে বাংলা গানগুলো তো ভালো লাগছেই না, হিন্দি গান যেটা আসছে সেটাও ভালো লাগছে না। তাই আমি মনে করি অনিকদার একজন ভালো দক্ষশীল মিউজিক ডিরেক্টর, তাকে আরও সুযোগ দেওয়া উচিত, এবং তাহলে আমরা এরকম আরও ইড্ডা বা রাগারার মতো ফুল পাওয়ারফুল গান পেতে পারি। যাই হোক, পরবর্তী যে ব্যাপারটা হলো সেটা হলো Pushpa 2 এর সেকেন্ড গান এসছে, বাংলা ভার্সনটা আগুনের নামে রিলিজ করা হয়েছে। শ্রেয়া ঘোষাল প্রত্যেকটা ভার্সনে গিয়েছে, আমি যদিও সবগুলো ভার্সন শুনিনি, তেলেগুটা শুনেছি, বাংলাটা শুনেছি। তো তেলেগু ভার্সনটা শুনতে ভালোই লাগছে, বাংলা ভার্সনটা শুনতে একদমই বেকার লাগছে, খিচুড়ি লাগছে, মানে কি যে যাতা লিরিক্স করে দিয়েছে, পুরোপুরি ট্রান্সলেট করে দেওয়া হয়েছে, সত্যি ভালো লাগেনি। বাংলা ভার্সনটা একদমই বাজে লেগেছে। পুষ্পার গান মানে Pushpa 2 এর গান নিয়ে আরও বেশি এক্সাইটমেন্ট ছিল, তার কারণ হলো পুষ্পা 1-এর যে গানগুলো, ও আন্তা বা থেকে শুরু করলে ও বেশি স্পিডে বললে এরকম হয়ে যায়, সরি, ও আন্তাবা থেকে শুরু করে শ্রীবাল্লি থেকে শুরু করে প্রত্যেকটা গান ছিল সুপার ডুপার হিট। এবার Pushpa 2 এর গানগুলো ওই মার্জিন টাচ করতে পারছে না, কোথাও গিয়ে খামতি থেকেই যাচ্ছে। জানি না অনেকের কাছে এটা মনে হচ্ছে কিনা, বাট বাংলাতে তো একদমই যাচ্ছে না। পরবর্তী ব্যাপারটা বলবো মেগাস্টার Shakib Khan কে নিয়ে। সুপারস্টার বললে অনেকে আমাকে কমেন্ট করে রাগ দেখায়, বলে এখন মেগাস্টার আপনি কেন সুপারস্টার বলছেন? দেখুন, যেহেতু এখন Toofan এর মধ্যে মেগাস্টার Shakib Khan লেখা রয়েছে, তাহলে অবশ্যই মেগাস্টার বলতেই হয়, আর তার যে দাপট সেটা আমরা দেখতে পাচ্ছি, তাই সেখান থেকে সে মেগাস্টার। যাই হোক, একটা কথা উঠছে, অনেকে আমাকে মেসেজ করছে, দাদা লাগে উড়াদুরা, লাগে উড়াদুরার গানের জন্য নাকি ভিউজ কেনা হচ্ছে, মানে ভিউজ নাকি কিনেছে, মানে অটো ভিউজ নেওয়া হয়েছে। মানে আমি বুঝলাম না যে এটা কি সত্যি। বলে চরকির অফিসিয়ালে যাও, মানে চরকির যে চ্যানেলে দেওয়া হয়েছে সেটা <clears throat> SBF এর থেকে অনেক বেশি ভিউজ পেয়েছে, তাই সেখানে ভিউজ কেনা হয়েছে, অটো ভিউজ নেওয়া হয়েছে টাকার দ্বারায় এটা কিছু করেছে। এটা নিয়ে কিছু কথা বলুন। তো দেখুন, <clears throat> এটা কতটা সত্যি আমি জানি না, তবে আমার মনে হয় এক ফোঁটাও সত্যি না। তার কারণ হলো SBF এর থেকে যে চরকিতে ভিউজ বেশি হবে সেটাই স্বাভাবিক, কারণ চরকি হলো একটা বাংলাদেশের প্রজেক্ট, সরি বাংলাদেশের প্রোডাকশন হাউস, আর এই প্রজেক্টটা পুরোপুরি বাংলাদেশের যৌথভাবে বলা যায়, বাট যেহেতু <clears throat> Shakib Khan রয়েছে, তো বাংলাদেশের যে একটা পুরোপুরি দর্শক, শাকিব মানেই তারা আর কিছু বোঝে না। তাই Shakib Khan এর গান আসলে তারা নিজস্ব চ্যানেলে আগে ভিজিট করে। এখন নিজস্ব চ্যানেলে ভিজিট করার পর কেউ কেউ আবার অন্য চ্যানেলে যায় দেখে, কেউ কেউ দেখে না। তাই সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই SBF আমাদের ইন্ডিয়ান একটা প্রোডাকশন, সেখান থেকে ওখানে বেশি ভিউজ হবে, এটা স্বাভাবিক। একটা সিম্পল কথা বলি, এই যে Pushpa 2 এর গানগুলো আসছে, তেলেগুতে যতগুলো ভিউজ আসছে, অন্যান্য ভাষায় গিয়ে এতগুলো ভিউজ আসছে না, তা বাংলাতে তো অর্ধেকও আসছে না। তাই নিজস্ব জায়গার নিজস্ব একটা আলাদা একটা ফ্যাক্টর কাজ করে। আমি মনে করি কোনো রকম ভিউজ কেনা না। আশা করি এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি যে লাগে উড়াদুরা গানটা এমনিতেই এত বেশি চর্চা হচ্ছে, এত বেশি আলোচনায় রয়েছে যে লোক এটাকে দেখছে, বারবার ক্লিক করে দেখছে। একটা সিম্পল কথা বলি, দেখুন ইউটিউবে যদি আপনি সার্চ করেন লাগে উড়াদুরা সং, প্রায় 100-র বেশি এর রিভিউ আর রিয়াকশান চলে আসবে। 100 তো আমি কম বলছি, 2-4-500 মনে হয় চলে আসবে। এত রিভিউ, এত রিয়াকশান এর আগে কোন বাংলা সিনেমার গানে আসছে? হ্যাঁ, এসেছিল রাবণ সিনেমার ট্রেলারে, জিতের রাবণ সিনেমার ট্রেলারে এসেছিল। এরপর বাংলা সিনেমার গান নিয়ে এত, মানে ওটা তো ট্রেলার, বাংলা সিনেমার গান নিয়ে অ্যাকচুয়ালি এত রিভিউ রিয়াকশান আসে না, যেটা এসে লাগে উড়াদুরা নিয়ে। তো তখনই একটা সিনেমা বা একটা গান নিয়ে কথা হয় যখন ওটা পপুলারিটি পায়। তো অবশ্যই এটা দর্শক জনপ্রিয়তা পেয়েছে, তাই ভিউ এটা তো জাস্ট নর্মাল। আরও 2-4 দিন দেখুন এটার ভিউজ কোথায় গিয়ে দাঁড়ায়। তাই যারা হিংসেতে জ্বলছে তারা বলছে যে এটা টাকা দিয়ে ভিউজ কিনেছে, আমার মনে হয় ওরকম কোনো ব্যাপার না। তো যাই হোক, এই কিছু ইনফরমেশন দেওয়ার ছিল, বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিও এখানে শেষ করছি, টাটা।